তো আজকে আমরা চলে আসছি একটা ইলেকট্রনিক্সের দোকানে। খুবই সুন্দর সাজানো গোছানো একটা দোকান। তো সন্ধ্যার পরে বেরিয়ে চলে আসছি যে দেখি ঘুরে যাই দোকানে কি আছে। তো প্রথমে ঢুকে গেলাম, আর ঢুকে গিয়ে প্রচণ্ড গরমের ভিতর থেকে আমরা একদম ঠান্ডা একটা পরিবেশে ঢুকে গেলাম। মানে দোকানে এসি অন করা ছিল আর অনেক বেশি ঠান্ডা ছিল। প্রথমে ভালোই লাগতেছিল, একটু পরে মনে হয় শীত শুরু হয়ে গেছে, এরকম অনেক বেশি ঠান্ডা লাগতেছিল। যাই হোক, আমরা দোকানে ঘুরে ঘুরে যেগুলো সাজানো ছিল সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আসলে আমার অনেক কিছু প্রয়োজন হয়ে গেছে, মানে যা দেখি তাই মনে হয় নিয়ে যাই। সুন্দর সুন্দর রাইস কুকার, ওয়াটার হিটার আর সুন্দর সুন্দর গ্রাইন্ডার ছিল। এগুলো অনেক উপকারী, শহরে বাসা বাড়িগুলোতে রান্না বান্নার জন্য খুবই কাজে লাগে। তো এগুলো খুবই ভালো ছিল। আর এই যেখানে ননস্টিকের প্যান ছিল, তো ননস্টিকের প্যানগুলো ভালো ছিল। আমি একটা সাদা কালার খুঁজতেছিলাম অথবা হালকা পিঙ্ক কালার পাওয়া যায় এরকমও খুঁজতেছিলাম। তো দেখে ভালো লাগতেছিল। আর কয়েকদিন আগেই ফ্রিজ কিনে ফেলছি, এখন আবার ফ্রিজ দেখে মনে হচ্ছে আহারে, এই যে গোলাপ ফুল মার্কা ফ্রিজগুলো যদি নিয়ে নিতাম তাহলে খুব ভালো হতো। আর সব জবা ফুল মার্কা আর গোলাপ ফুল মার্কা সব ফ্রিজ, আর সামনে গ্লাস ডোর সবকিছু দেখা যাচ্ছিল। ফ্রিজগুলো অনেক সুন্দর ছিল। হ্যাঁ, তবে এইটা হচ্ছে একটা দরকারি জিনিস, এসি। এখন যে গরম, এই গরমে একটা এসি খুব জরুরি ছিল, মানে রুমে থাকার মতো পরিবেশ না। আর এগুলো ছিল ওভেন, ওভেনে তো বিভিন্ন রকম খাবার দাবার তৈরি করা যায়। তো এগুলো দেখে মনে হচ্ছিল একটা ওভেনও কেনা দরকার। আসলে কত কি যে দরকার, দরকারের কোনো নাই শেষ। তো এই তো চলে গেলাম মোটামুটি দেখে আমাদের যেগুলো পছন্দ হয়েছে তা দেখে চলে গেলাম। তো এর মাঝখানে হচ্ছে বাসায় চলে যাচ্ছি, অনেক রাত হয়ে যাচ্ছে। আসলে একটা নিতে গেলে অনেকগুলো জিনিস পছন্দ হয়ে যায়, ফাইনালি একটা পছন্দ করে চলে আসছি। তো পরের দিন আফিয়ার আব্বু হচ্ছে দোকানে গিয়ে টাকা পয়সা দিয়ে তারপরে আমাদের জন্য নিয়ে আসছে একটা এসি। তো এই তো একটা এসি চলে আসছে, আলহামদুলিল্লাহ। অনেক বেশি গরম, আসলে আমার বাসায় থাকার কোনো পরিবেশ নাই, কারণ দক্ষিণা সাইড প্রচণ্ড রোদ লাগে সারাদিন, অনেক বেশি গরম হয়ে যায়, ওয়াল থেকে তাপ বের হয়ে যায়, আবার ছাদের গরম তো আছেই। সব মিলে বাসায় থাকার মতো অবস্থা না, আর বাচ্চাদের নিয়ে খুবই কষ্ট হয়ে যাইতেছিল। তো এই তো একটা ইলেকট্রিশিয়ান চলে আসছে, টেকনিশিয়ান ওদের ফ্রিজ লাগানো, এসে আনবক্সিং করা শুরু করছে। এটা ছিল কম্প্রেসার, কম্প্রেসারের নাড়িভুঁড়ি সহ এসিটাকে মানে লাগানোর জন্য অনেকক্ষণ বেশ কাজ করতে হয়েছে বাসায়। আর এই যতক্ষণ এই বাসায় কাজ করছে ততক্ষণ আমার বাসার অবস্থা একেবারে লন্ডভন্ড, চারদিকে মানে ছড়ানো ছিটানো জিনিসপত্র, আর কি যে ধুলাবালি হয়েছে, কারণ যেহেতু ওয়ালটা ছিদ্র করে পাইপ ঢোকানো হয়েছে। তো এই তো ফাইনালি আলহামদুলিল্লাহ এসিটা লাগানো হইলো। আর আমার সেই ভাইরাল পর্দা, যারা আমার আগের থেকেই আমাকে ফলো করেন তারা নিশ্চয়ই জানেন আমার ভাইরাল পর্দাটা। তো এই তো আমাদের এসি আলহামদুলিল্লাহ। তো এবার হয়তো একটু শান্তিতে থাকা যাবে বাসায় প্রচন্ড গরমে। কেমন লাগলো জানাবেন।